দুই শালিকের নতুন একটা পর্বে আমরা দেখতে পাই যে পুষ্পমাসি অনিমেষকে দেখে ওখান থেকে চলে যাওয়ার জন্য আলমারি থেকে জামা কাপড় বের করতে শুরু করে। সেই সময় ঝিলিককে দেওয়া তার বাবার লকেটওয়ালা হারটার কথা মনে পড়ে। তারপর বলে যে আমি এতদিন ধরে বড় করেছি, আমি কারো হাতে ঝিলিককে তুলে দেব না। তখন ঝিলিক মা বলে ডাক ডেকে ঘরের মধ্যে ঢোকে। ঝিলিক এসে বলে, তোমরা কোথায় যাচ্ছ যে এত জামা কাপড় বার করেছো? তখন ওর বাবা বলে, আলমারিতে একটু কর্পূর দেবো, তাই জামা কাপড়গুলো বার করেছি বলতে তখন ঝিলিক ঘর থেকে চলে যায়। অন্যদিকে গোরা নেশা করে পিয়ারকের অফিস রুমে আসে। এসে পিয়ারকের ছবির মধ্যে বলতে থাকে, আমি এবার মার খাবো না আর বলে পিয়ারকের ছবির উপরে মারতে থাকে। মারতে মারতে পিয়ারকের ছবিটা খুলে পড়ে যায় আর পিয়ারকের ছবির ভিতর থেকে অনেকগুলো কাগজপত্র বেরিয়ে আসে। গোরা তো ভাবে যে হয়তো এর মধ্যে অনেক টাকা পয়সা আছে। খুলে দেখে যে অনেক কাগজপত্র আর একটা ছবি বেরিয়ে আসে, যেটা হচ্ছে দেবা দেবার মায়ের পিয়ারকের সাথে। তারপর গোরা বলে যে এই কাগজপত্রগুলো নিয়ে যাই, এগুলো নিয়ে আমি মামাকে ব্ল্যাকমেল করতে পারবো বলে কাগজপত্র ছবিগুলো নিয়ে গোরা বাড়ি যায়। অন্যদিকে আঁখি দেবাকে জিজ্ঞাসা করে যে আশ্রম থেকে কিছু খবর পাওয়া গেল মায়ের সম্পর্কে? দেবা তখন বলে যে না, কিছু খবর পাওয়া যায়নি, তবে এটুকু জানা গেছে যে তোমার মায়ের আসল নাম রাধা নয়, তোমার মাকে কেউ খুন করতে চায়। তখন আঁখি বলে যে আমার মাকে কেন কেউ মারতে চাইবে? দেবা তখন বলে তো ওটা উনিই বলতে পারবেন। কি বলে যে যদি আমার মাকে এনে রাখতে পার। তখন দেবা ভাবে যে পিয়ারকে যদি আমার মাকে স্বীকৃতি দিত তাহলে আমি এতদিনে ছাতা বাড়িতে থাকতাম আর আখিও ওর মায়ের কাছে থাকতে পারতো। পিয়ারকের জন্যই শুধুমাত্র এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে। অন্যদিকে নেশা অবস্থায় গোরা যখন বাড়িতে ঢোকে তখন ঝিলিকের সাথে দেখা হয়। গোরা ঝিলিককে দেখে বলে বলে গোরা স্যার বল, এবার পিয়ারকের খাতা বন্ধ, আমি এই বাড়ির মালিক হব। তখন ঝিলিক ভাবে যে এ পিয়ারকের খুব কাছের লোক, এ অনেক কিছু জানতে পারবে, এর পেট থেকে কথা বার করতে হবে। তারপর গোরা কাগজগুলো বার করলে ঝিলিক গিয়ে বলে, এগুলো কি স্যার কাগজগুলো? ওরা বলে তুই এখানে কি করছিস? তখন ঝিলিক বুদ্ধি করে বলে যে আপনি তো এই বাড়ির মালিক হবেন, তাই আমি আপনার জন্য জল নিয়ে এসেছি। ঝিলিক তো অনেক কথার ছলে গোড়ার পেট থেকে কথা বার করতে চায়, কিন্তু কিছুই বলতে পারে না গোরা। তারপরে ঝিলিক ভাবে যে গোরা খামগুলো লুকোচ্ছিল কেন, ওই খামের মধ্যে কি আছে? খামগুলো নিতে গেলে গোরা আবার বলে যে আমার জন্য ডিনার নিয়ে আয় আর সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবি। তখন ঝিলিক বলে যে হ্যাঁ নিয়ে আসছি বলে যায়। যেতে গেলে তখন গোড়ার হাত থেকে সব কাগজগুলো ঝিলিকের পায়ের কাছে পড়ে। ঝিলিক কুড়িয়ে নিয়ে তারপর আখিকে ফোন করে বলে যে আমার তোর সাথে দেখা করা খুব দরকার। তখন গৌরব শুনতে পেয়ে বলে যে তুমি কালকে কার সাথে দেখা করবে?